আঙুল আঙুল যে ভাইরাল হইতে পারে এটা আগে জানতাম না। ডাক্তার তাহের সাহেব বোধহয় কোনোদিন কল্পনা করে নাই যে ওনার আঙুল এভাবে ভাইরাল হবে। টক শোতে যান আপনি, যে কোনো চ্যানেলে যান, টক শোতে ওই একটাই আলোচনা, আঙুল নিয়া। মনে হইতেছে কি জানেন, আঙুল জায়গা মতো দিয়ে দিছে। না হলে আঙুল নিয়া কেন এত কথা হবে? অনেক কথা, আমিও কিছু কথা বলবো আঙুল নিয়া। আসলে হয়েছে কি জানেন, উনি একটা প্রবাদ বাক্য বলছে যে সোজা আঙুলে যদি ঘি না উঠে আঙুল বাঁকা করতে হবে। এই পর্যন্ত ঠিক আছে, যে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হবে, এই পর্যন্ত বইলা যদি উনি থাইমা যাইতো তাহলে আলোচনাটা হইতো না, কিন্তু ভাইরাল হইতো না। ভাইরাল হইছে কেন? আঙুল বাঁকা করার পর আরেকটা শব্দ জুড়া দিছে, ঘি আমার লাগবেই। হাই হাই, ঘি আমার লাগবেই। ভাই ব্রাদার, যাদের ঘি কেনার দরকার আগামী ঈদের জন্য আগেই কিনা রাখেন, ঘির দাম বাড়বে, কারণ ঘি আমার লাগবেই, ঘি আমার লাগবেই। এইটাই জ্বালা যন্ত্রণা সবাই। কেন জ্বালা যন্ত্রণা? এটার মধ্যে একটা হুমকি আছে, একটা থ্রেট আছে, একটা বার্তা আছে, একটা আত্মবিশ্বাস আছে। কি ইঙ্গিত দেয় জানেন? যে ভাই যতই হাঙ্কি পাঙ্কি করো, ওই যে বলছে না নো হাঙ্কি ফাঙ্কি, কারণ কোনো হাঙ্কি ফাঙ্কি কইরা কোনো লাভ হবে না। হাঙ্কি ফাঙ্কির মানে কি জানেন? চালাকি কইরা, চাতুরতা কইরা কোনো লাভ হবে না, এটাই বুঝায় ভাই। হাঙ্কি পাঙ্কির অর্থ এইটাই যে চাতুরতা কইরো না, চালাকি কইরো না, কোনো কিছুতেই কুল পাবা না, কারণ ঘি আমার লাগবেই। আর ওইখানেই জ্বালা যন্ত্রণা, এই জন্যই এত আলাপ আলোচনা। হ্যাঁ ভাই, এই জন্যই এত আলাপ আলোচনা। আচ্ছা, এই আত্মবিশ্বাসটা কেন ওনার, ঘি আমার লাগবেই, এর পিছনে একটা শক্তি কাজ করতেছে, নিশ্চয়ই বুঝতে পারতেছেন কোন শক্তি? জনগণের শক্তি। হ্যাঁ, ওনারা বুঝা ফেলাইছে জনগণ ওনাদের সঙ্গে আছে। আর কারা আছে? বাংলাদেশের ছাত্র সমাজ। হ্যাঁ ভাই ব্রাদার, এই বাংলাদেশের ছাত্র সমাজ এই জামাত ইসলামের সাথে আছে, ছাত্র শিবিরের সাথে আছে, আছে বইলেই উনি অত শক্তভাবে কথা বলছে। এটার ইঙ্গিত দেয় কি জানেন? যে ভাই আপনারা মাইনা নেন, না মাইনা নিলে আমরা মাঠে ফয়সালা করব। হ্যাঁ, মাঠেই ফয়সালা করব। মাঠের ফয়সালা ভাই ভয়ঙ্কর ফয়সালা, ওদিকে যাওয়া উচিত না। কারণ কি জানেন, মাঠের ফয়সালা তো হয় ভাই লাঠির মধ্যে দিয়া, বাইরা বাইরের মধ্যে দিয়া। ওই যে ব্রাহ্মণবাড়িয়া যেটা হয়, ওই ঘটনা ঢাকায় হোক, এটাকে আমরা চাইবো না, চাইবো না। আর ওইটা করার সুযোগও নাই। হ্যাঁ ভাই, ওই সুযোগ আর নাই। এটা আমার বিশ্বাস। হ্যাঁ ভাই, আমার এটা ব্যক্তিগত বিশ্বাস। আমি বিশ্বাস করি বাংলাদেশের আর্মি, র্যাব, পুলিশ সব একসাথে মাঠে নামবে। হ্যাঁ ভাই, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে মাঠে নামতেই হবে ভাই। পুলিশ ভাইদেরকে তো আগে নামতে হবে ভাই। পুলিশরাই হচ্ছে একটা দেশের সৌন্দর্য, একটা শহরের সৌন্দর্য। ভাই ব্রাদার, আপনারা বহুজন বহু দেশে গেছেন, আপনারা তো দেখছেন একটা দেশের মধ্যে যা কি দেখেন, আর্মি দেখেন না, পুলিশ দেখেন, তাই না? পুলিশই দেশের সৌন্দর্য। আর সেই পুলিশকে যদি আপনারা ওই যে বিছানার চাদরের মতো ব্যবহার করেন, তাহলে তার হইল না। হ্যাঁ ভাই, হইল না। এই একটা কল রেকর্ড দেখতেছেন না কাদের সাহেবের? কোন কাদের চিনছেন? যাকে কাউয়ার সাথে তুলনা করা হয়, ওই কাদের সাহেবের সাথে কথা হচ্ছে ডিবি হারুনের। আয় হায়, মিস্টার হারুন তো sir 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 কইতে কইতে অস্থির। আর কাদের সাহেব ওনাকে বকাঝকা করতেছে যে তুমি কেন ওই ছয়জনকে ভাত খাওয়ায়া ফেসবুকে দিলা? আর হারুন বলতেছে না না, আমাকে এটা তো দিতে বলছে আরেকজন, মানে আরেক নেতার কথা বলতেছে। মানে সবই নেতা আর নেতা। এই নেতাদেরকে স্যার বইলা বইলা নিজেদেরকে বিছনার চাদর বানায় ফেলাইছিল ভাই অতীতে। কিন্তু সেরকম ভাবে কি দেশ চলবে? না, সেরকম ভাবে চলতে পারে না। দেখেন ভাই ব্রাদার, আপনারা খেয়াল করে দেখেন একটা জিনিস, এই পুলিশ কেন খারাপ হয়েছে এটার একটা অঙ্ক আছে, র্যাব কেন খারাপ হয়েছিল এটার একটা অঙ্ক আছে, আর্মির একটা অংশ কেন খারাপ হয়েছিল এটারও একটা অঙ্ক আছে। এই সোজা অঙ্কটা তো আপনারা বুঝেন, কে লাই দিছিল, কে প্রশ্রয় দিছিল? শেখ হাসিনা প্রশ্রয় দিছিল, তাই না? তার কারণেই ওনারা এই পথে নামছে। আর এই পথে না নামলে ওই যে আয়না ঘরে নিয়ে ঢুকায় রাখতো। হ্যাঁ ভাই, এই আয়না ঘর কার জন্য বানাইছিল? শুধু কি এই ছাত্র শিবির, জামাত, বিএনপি এদের জন্য? না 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 না, যে তার বিপক্ষে যাবে তাকেও তো ঢুকায় রাখছে। ওই আয়না ঘরের মধ্যে আর্মি ঢুকায় নাই, আর্মি হইয়া আর্মির অফিসারকে ঢুকায় নাই, ঢুকাইছে তো ভাই। এগুলো করতে বাধ্য করা হয়েছে। তার মানে কি, একটা ডন, একজন মাফিয়া কিং যা বলে তা করতে হয়। দেশটাকে ওই পথেই তো নিয়ে গেছিল, যার কারণে এই জুলাই গণ অভ্যুত্থান 5ই আগস্ট। আর এই 5ই আগস্টে যে দিল্লিতে চলে গেল, হ্যাঁ ভাই, দৌড়াইয়া দিল্লি পর্যন্ত পৌঁছাইছে। দিল্লিতে যায় এই পর্যন্ত গত 15 মাসে কোনো অনুতপ্ত আছে, কোনো অনুশোচনা আছে? নাই। উনি এই কথাও বলে যে আল্লাহ আমাকে বাঁচায় রাখছে ডক্টর ইউনূসের গলায় ফাঁসির দড়ি দেওয়ার জন্য। হ্যাঁ, একদম তাকে ফাঁসির দড়িতে ঝুলাবে, উনি এই কথাও বলে। আরেকটা ভয়াবহ কথা বলছে, দেখেন এই কথা থেকে অনেক কিছু শিকার আছে, বিশেষ করে আমাদের পুলিশ ভাই, আর্মি ভাই এবং র্যাব ভাইদের। হ্যাঁ, ওনাদের অনেক কিছু শিকার আছে। দেখেন শেখ হাসিনা সরাসরি অস্বীকার গেছে যে আমি কাউকে হত্যা করার কোনো হুকুম দেই নাই, অর্ডার দেই নাই এই প্রতিরক্ষা বাহিনীকে, এই পুলিশকে, র্যাবকে, আর্মিকে। উনি ডাইরেক্ট অস্বীকার গেছে। উনি সরাসরি বলছে যারা গুলি চালাইছে তারা তাদের বসের কথায় গুলি চালাইছে, আমার কথায় না। আমি কাউকে হুকুমও দেই নাই, কাউকে অর্ডারও করি নাই, এমন কোনো প্রমাণ নাই। আর যা কিছু এই যে অডিও কল টডিও কল এগুলো নাকি সব এআই, উনার ভয়েস না। উনি এই ধরনের কথা বইলা দেখেন আপনাদেরকে অস্বীকার গেল। দেখছেন এই কথার অর্থ কি জানেন? এই কথার অর্থ আপনাদেরকে এখন চিনে না। হ্যাঁ ভাই, দেখেন কাজ উদ্ধার কইরা এখন আপনাদেরকে চিনে না, বিছানার চাদরের মতো ব্যবহার কইরা আপনাদেরকে এখন ছুইরা ফেলে দিল। এখান থেকেই শিখতে হবে, রাজনীতিবিদদের পায়ে ধরে সালাম করা যাবে না। হ্যাঁ ভাই, রাজনীতিবিদদের চামচামি করা যাবে না, তাদের হুকুমে চলা যাবে না। তাদের হুকুমে যদি চলেন দেশ সঠিক পথে আসবে না।
আইন যা বলে সেটাই করতে হবে আপনাকে। আপনার উপরের বস যেটা বলবে সেটাই তো আপনি শুনবেন। আবার বস যদি দেখেন, আবার বস যদি কোনো দলের দল দাস হয়ে কোনো হুকুম জারি করে, শুনবেন না ভাই, শুনবেন না। ওপেন একদম এই সোশ্যাল মিডিয়া প্রকাশ করে দিবেন। এই তো যদি আপনার চাকরি চলে যায় ভাই, দেখবেন এই সোশ্যাল মিডিয়া আপনার চাকরি ফিরিয়ে দিবে, এই সোশ্যাল মিডিয়া আপনার পক্ষে দাঁড়াবে। আমরা প্রতিবাদ করব, আমরা প্রতিবাদ করলে আপনার চাকরি ফেরত অবশ্যই পাবেন, না হলে তো ভাই আবার একটা অভ্যুত্থান হবে। কিন্তু আবার যে অভ্যুত্থান হবে, কোনো মা কি তার সন্তানকে দিবে অভ্যুত্থানে যাওয়ার জন্য? কোনো বাবা কি বলবে যা বাবা দেশের জন্য তুই মাঠে নাম? বলবে কি না? বলবে না। আমার মনে হয় ঘরে তালা দিয়া নিজের সন্তানকে আটকায় রাখবে, স্কুল কলেজে যাইতে দিবে না। কেউ যদি বাইরে হয় খুঁজা বাইর করে যায় না, ঘরে ঢুকায় ফেলবে। কারণ এই জুলাই গণ অভ্যুত্থানে যারা রক্ত দিছে তাদের রক্তের কোনো মূল্য পাচ্ছে না। কত মায়ের বুক খালি হইল, তার মূল্য কি পাইছে? না, তার মূল্য পায় নাই। বরঞ্চ বিতর্ক আর বিতর্ক, শুধু আলোচনা কি আইনের আলোচনা। ওই যে সংবিধানের 106 ধারায় কি আছে, 100 ধারায় কি আছে, 9 ধারায় কি আছে, সংবিধান খুঁজা বেড়ায়, সংবিধান খুঁজা বেড়ায়। এই সংবিধানের ভিতরে কি লেখা আছিল যে আপনারা গণ অভ্যুত্থান কইরা তাকে দৌড়াইয়া দিল্লি পর্যন্ত পৌঁছাই দিবেন? এরকম কোনো কথা তো লেখা ছিল না। তাহলে এত সংবিধান সংবিধান করেন কেন? জনগণ একটা নতুন বাংলাদেশের জন্য একটা নতুন সংবিধান চায়। নতুন বলতে একেবারেই নতুন না, এর আগেও আপনারা 16-17 বার এটা উলট পালট করছেন, এটা নিয়ে হয়তো 18 বার হবে, এখন না হয় 18 বার হবে। হ্যাঁ, 18 বার হইতে অসুবিধা কি? 17 বার যদি সবাই করতে পারে, জুলাইয়ের জন্য যারা রক্ত দিল তারা কেন এটা পরিবর্তন করতে পারবে না? আসল ঘটনা কি জানেন? আসলে জুলাই সনদপত্রের পিছনে বিরাট একটা রহস্য লুকায় আছে। সেই রহস্যের নাম কি জানেন? একটা কবর। আর সেই কবরটা কার? ভারতের আধিপত্যের কবর। হ্যাঁ ভাই, ভারতের যে এই যে নজরদারি, খবরদারি, এই 54 বছর যা দেখে আসছেন সব কিছুর কবর এই জুলাই সনদপত্র। হ্যাঁ, সব কিছু কবর হয়ে যাবে। যার জন্য রাজি না ওনারা, যার জন্য রাজি না ওনাদের যে অনুচর আছে এই দেশে, তারা রাজি না, কিন্তু রাজি হইতেই হবে। সরকার মানে ডক্টর ইউনূস স্যার 7 দিনের সময় নিছিল। আগামীকাল, আমার মনে হয় আগামীকাল অথবা আরো একদিন আছে, 7 দিন পুরা হয়ে যাবে। 7 দিন পর তো সরকারকেই সিদ্ধান্ত দিতে হবে, কারণ সরকার তো বলছে যে আপনারা 7 দিনের মধ্যে যদি সিদ্ধান্ত না নিতে পারেন আমরাই সিদ্ধান্ত নিব। সরকার কি ওই কথা থেকে সরে আসবে? না, সরে আসতে পারে না। সরকারকে একটা সিদ্ধান্ত দিতেই হবে। আমরা দুই একটা দিন অপেক্ষা করি, অন্তত 13 তারিখ পর্যন্ত তো অপেক্ষা করতে হয়। 13 তারিখই তো একটা বিরাট বড় ঘটনা ঘটতে যাচ্ছে, তাই না? যেভাবে প্রচার করা হয়েছে চারিদিক থেকে, হায় হায়, 13 তারিখে চারিদিক থেকে ঢাকায় ঢুকে যাবে, ঢাকা দখল করে নিবে আওয়ামী লীগ। ভারতের কাছাকাছি চলে আসছে, বর্ডারের কাছাকাছি সবাই এইসব বৈশা রয়েছে, ফাটায় ফেলাইবো। কারণ 13 তারিখে শেখ হাসিনার রায় হতে যাচ্ছে। আসলে রায় না, রায়ের দিন ধার্য করবো সেই দিন, যে কবে আমরা রায় দিব সেই দিনটার কথা জানাবে।
আর ওই 13 তারিখ থেকে রায়ের দিন বেশি দূরে না ভাই, হয়তো এক সপ্তাহ দূরত্ব হবে। ওইটা ওরা বুঝা ফেলাইছে, বুঝা ফেলাই অস্থির হয়ে গেছে। ভয় তো পাইছি, ভয় না পাইলে এই কথা কি বলে যে আমি কাউকে হত্যার হুকুম দেই নাই? পুলিশের দায়িত্ব নেয় না, ওই যে আর্মির এক অংশের দায়িত্ব নেয় না, র্যাবের এক অংশের দায়িত্ব নেয় না। কেন নেয় না? ভয় পাইছে। ভয় পাইছে বলেই তো, নাইলে উনি যেভাবে গত 15 মাস কথা বলতেছে, এরে মার, এরে ধর, ওর নাম লিস্ট করে আমার কাছে পাঠা। এবং শেষ অডিও কলে কি বলছে? আমাকে আল্লাহ বাঁচায় রাখছে শুধু একটি কারণে, আমি ডক্টর ইউনূসের গলায় দড়ি পরাইতে চাই, তারে না ঝুলাইয়া আল্লাহ আমাকে নিবে না, এরকম কথাও বলছে। আরে ভাই, আল্লাহরে বিপদে ফেলায় দেয় মানুষ, চিন্তা করছেন? উনি একটা খুনের জন্য বলতেছে আল্লাহ ওনাকে বাঁচায় রাখছে, ডক্টর ইউনূসকে মাইরাই উনি মরবে, আল্লাহ এই জন্য ওনাকে বাঁচায় রাখছে। এখন আল্লাহ ওনার কথা শুনবে? এটা হয়েছে কেন জানেন? এই ধরনের মানুষ না, চোখ আছে চোখে দেখতে পায় না, কান আছে কিন্তু কানে শুনতে পায় না। আল্লাহ তাকে বধির কইরা দিছে, তো আল্লাহ তাকে অন্ধ কইরা দিছে। কারণ কি জানেন? ওকে আরো চরমে যাইতে দেওয়ার সুযোগ কইরা দিছে, তুই আরো যাইতে থাক, যাইতে থাক। আপনারা তো জানেন একটা ঢিল যে যত জোরেই উপরে মারুক না কেন ফেরত আসতেই হবে। হ্যাঁ, আপনাকেও ফেরত আসতে হবে আপা, আপনাকেও ফেরত আসতে হবে। পাপ বাপ কেউ ছাড়ে না, তাইলে তো ভাই আল কোরআন মিথ্যা হয়ে যাবে। ওখানে স্পষ্ট লেখা আছে, সীমা লঙ্ঘনকারীকে আমি পছন্দ করি না। তার মানে কি জানেন? সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ সাবধান করে দিছে, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ ধ্বংস করে দেয়। নিজের চোখের সামনেই তো দেখতে পাচ্ছেন, এই যে 5ই আগস্টে, এটা কি ধ্বংস না? নিশ্চয়ই ধ্বংস। 32 নম্বরের দিকে তাকান, এটা কি ধ্বংস না? নিশ্চয়ই ধ্বংস। নিশ্চয়ই উপরওয়ালার ইঙ্গিত আছে, কারণ উনি সীমা লঙ্ঘন করছে। আর এই আল্লাহর অপছন্দটা আল্লাহ কিভাবে প্রকাশ করে জানেন? মানুষের মনের মধ্যে ঢুকায় দেয়। হ্যাঁ ভাই, মানুষের মনের মধ্যে ঢুকায় দেয়। এই যে দেখ, এটা হলো সঠিক আর এটা বেঠিক। আর এই বেঠিকের জন্য ওকে তারা ঘৃণা কর। যারা অন্যায় করে, অপরাধ করে, সীমা লঙ্ঘন করে, মানুষ তো তাকে ঘৃণা করে। আর ওই ঘৃণাটাই হচ্ছে অভিশাপ। ঘৃণার আরেক নাম অভিশাপ। আর ভালো কাজের আরেক নাম কি জানেন? দোয়া। হ্যাঁ ভাই, ভালো কাজের আরেক নাম দোয়া। জামাতে ইসলাম তো ইন্টারন্যাশনালি খেলতেছে এখন। জোহরান মামদানি নিউ ইয়র্কের নতুন মেয়র, ইয়াং, একদম ইয়াং। উনি কে জানেন? উনি কিন্তু একজন পরিচালকের ছেলে। ওনার মার নাম মীরা নায়ের। 1988 সালে একটা ছবি রিলিজ করছিল, সালাম বোম্বে। হ্যাঁ, ছবিটা দেখেন, খুব ভালো ডাইরেক্টর। ওনার ছেলে এই মামদানি কঠিন পথ পাড়ি দিয়ে আসছে। উনি কিন্তু ফাইট দিছে এই ডোনাল্ড ট্রাম্পের সাথে এবং ফিলিস্তিনির পক্ষে সবসময় লড়াই করছে। হ্যাঁ, ফিলিস্তিনি ঝান্ডা নিয়ে নিউ ইয়র্ক সিটিতে দাঁড়ায় থাকতো, ইসরায়েলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে ছিল এই মামদানি। হ্যাঁ জানেন, এরকম কথাও বলছে যে নেতাহু যদি নিউ ইয়র্ক সিটিতে আসে তারে বাইন্দা রাখুম, মানে গ্রেফতার করুম, এরকম হুমকিও দিছে। উনি যখন প্রথম এই ফেসবুকে ঘোষণা দিল যে আমি মেয়র হইতে চাই, অনেকে হাসাহাসি করতো আর মুসলমান বইলা বুঝে নিত। অনেক কটূক্তি ওনাকে শুনতে হয়েছে, অনেক অপবাদ শুনতে হয়েছে, অনেক রকম মিথ্যা অভিযোগ ওনার নামে আনা হয়েছে ওইখানকার পত্র পত্রিকায়, কিন্তু কিছুই রুখতে পারে নাই। কারণ কি জানেন? ওনার পিছনে ছিল বাঙালি কমিউনিটি। এই বাঙালিদেরকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসে, ওনার পাশে দাঁড় করাইছে কে জানেন? জামাতে ইসলামের মীর কাসেম আলীর ভাইয়ের বউ। এবং জোহরান মামদানি কিন্তু কৃতজ্ঞতা জানাইছে এই ভাইয়ের বউর কাছে, মানে মীর কাসেম আলী সাহেবের ভাইয়ের বউর কাছে। দেখেন, জামাতে ইসলাম এখানেও জড়িত, খেয়াল করছেন? আমরা অনেক সময় কত তুচ্ছ তাচ্ছিল্য করে কত কথা বলি, এরা কাঠমোল্লা, টুপি আর দাড়ি লইয়া এরা কি ফরেন পলিসি মেনটেন করতে পারবে? বিদেশে এদেরকে পাত্তা দিবে? দেখেন পাত্তা দেয় কিনা। বাংলাদেশের বংশোদ্ভূত জামাতে ইসলামের কর্মী, মামদানির নির্বাচনের জয়ের কারিগর, হ্যাঁ পিছনের জয়ের কারিগর এই জামাতে ইসলামের কর্মী। এবার চিন্তা করেন কোন পর্যন্ত হাত। আর কিছুদিন আগে তো দেখছেনই ডাক্তার শফিকুর রহমান স্যার কিভাবে 30 থেকে 35টা বিদেশি কূটনৈতিকের সাথে মিটিং করলো এই বারিধারায়। এরপর আমেরিকা যায় ডিপ স্টেটের অনেকের সাথে মিটিং করছে। আমরা কিছুদিন আগে শুনি নাই আমেরিকা বলছিল জামাত ইসলামের মধ্যে শিক্ষিত লোক বেশি, ওরা ভদ্র, এরকম কথা শুনছি না। এগুলো কি মিথ্যা ছিল? না, মিথ্যা ছিল না। কেন মিথ্যা ছিল না? এই মামদানির নির্বাচনে বোঝা যায় বাংলাদেশে বৈশা ওইখানে প্রভাব বিস্তার করতে পারে জামাত ইসলাম, এবং জামাত ইসলাম প্রভাব বিস্তার করতে পারে বাংলাদেশের ডাকসুর নির্বাচনে। হ্যাঁ ভাই, এই যে ছাত্র শিবির যে জয় করে আসলো, এর প্রভাব আছে তো জামাত ইসলামের, নিশ্চয়ই আছে, তাই না? ওনাদেরই তো সন্তান ছাত্র শিবিরের সবাই। কিন্তু এই ডাকসুর নির্বাচনটা আগে হয়ে যাওয়াতে একটা বিরাট প্রবলেম দেখা দিছে। হ্যাঁ, বিরাট প্রবলেম। কারণ কি জানেন? এই যে হ্যাঁ না ভোটটা থাইমা গেল, গণভোটটা থাইমা গেল, জুলাই সনদপত্রের স্বীকৃতিটা যে থাইমা গেল, এর পিছনে কারণ কি জানেন? এই ডাকসুর নির্বাচন 4টা বিশ্ববিদ্যালয়তে যেভাবে জয় নিয়ে আসছে এবং যে বার্তা সারা বাংলাদেশে ছড়াই দিছে, ওইটাই হলো একমাত্র ভয়। এখন যদি এই হ্যাঁ না ভোট, এই গণভোট যদি হ্যাঁ জয়যুক্ত হয়ে যায়, তাহলে সেকেন্ড বার্তাটা কি গেল সারা দেশে? হায় হায়, ডাকসুতে যেমন পরাজয়, এখানেও পরাজয়। না পরাজয় মানে তো জানেন পুরা টিমটাই পরাজয়। হ্যাঁ ভাই, আগামী নির্বাচনটাই পরাজয় হয়ে যায়, এই বার্তাটাই তো চলে যায়। খুব সহজ অঙ্ক, যার জন্য মাইনা নিতেছে না। দেখেন ওনারা দিনের পর দিন, মাসের পর মাস একসাথে বৈশা ওইখানে দস্তখত করলো। আমরা নিজের চোখে তো দেখলাম ওই 17 তারিখে ওনারা দস্তখত করলো, টিপ টিপ বৃষ্টি পড়তেছিল, মির্জা ফখরুল সাহেব একবার ছাতা ধরে রাখছে এবং পড়তেছিল, সালাউদ্দিন আহমেদ আবার দেখেন সালাউদ্দিন আহমেদ সাহেব ছাতা ধরছে, মির্জা ফখরুল সাহেব পড়তেছিল, তারপরে সিগনেচার করলো, আমরা চোখেই দেখলাম। এখন বলতেছে এটা চিটিং কেস হয়ে গেছে, বুঝছেন? এবং আরো ভয়াবহ কথা বলছে যে গণভোটের কোনো সুযোগই নাই বর্তমান সংবিধানে। এটা কে বলছে জানেন? ওনাদের খুব বড় হেভি ওয়েট নেতা আমির খসরু সাহেব। হ্যাঁ, আমির খসরু সাহেব বলছে যে এই সংবিধানে গণভোটের হ্যাঁ না ভোটের কোনো সুযোগই নাই।
কথা কিন্তু মিথ্যা বলে নাই, কথা মিথ্যা বলে নাই। এই সংবিধানে তো নাই। বাংলাদেশে হ্যাঁ না ভোট হয়েছে তিনবার। একবার করছে আমাদের শহীদ প্রেসিডেন্ট সাহেব, ওনার পরে কে আসছে? আমাদের এরশাদ সাহেব। এরশাদ সাহেবের পরে শেখ হাসিনা আপা, হ্যাঁ, উনিও কিন্তু হ্যাঁ না ভোট করছে। ওনার হ্যাঁ না ভোটটা আবার অন্যরকম ছিল, মানে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট কে সবচেয়ে বেশি ক্ষমতাবান হবে, প্রধানমন্ত্রীর হাতে সব ক্ষমতা না প্রেসিডেন্ট? মানে প্রেসিডেন্ট পদ্ধতিটাকে চেঞ্জ কইরা প্রধানমন্ত্রীর ক্ষমতাটাকে সর্বসর্ব করার জন্য ওই হ্যাঁ না ভোটটা ছিল। ওই হ্যাঁ না ভোটে হ্যাঁ পাশ কইরা উনি প্রধানমন্ত্রী হইয়া এরপরে কি করছে জানেন? ওই হ্যাঁ না ভোটটা সংবিধান থেকে ফেলা দিছে। তার মানে কি জানেন? এই সংবিধানে যখন যার যেটা মন চাইছে ঢুকাইছে, আবার বাদ দিছে। যেমন তত্ত্বাবধায়ক সরকার এক পক্ষ এসে ঢুকাইছে, ওনারা এসব বাদ দিছে। তার মানে এই সংবিধান তো উলট পালট হইতে হইতে এই পর্যন্ত আসছে। এখন উলট পালট হইতে অসুবিধা কি? এখন বড় অসুবিধাটা হয়ে গেছে ডাকসুর নির্বাচন। এই ডাকসুর নির্বাচনটা যদি না হইতো অথবা ছাত্র শিবির যদি ফেল করতো, তাহলে এই গণভোটটা কিন্তু হয়ে যেত। ভয়টা ওইখানেই। এই কথাগুলাই কিন্তু আমাদের তাহের সাহেব বলছে। আবার এদিক থেকে দেখেন আমাদের আব্বাস সাহেব কি বলতেছে। উনি বলতেছে আমরা কিন্তু অনেক ভদ্র, অনেক ভদ্রতা দেখাইছি, অনেক কিছু সহ্য করছি, কিন্তু আমাদেরকে বাধ্য করেন না। আমরা যদি মাঠে নামি ট্যাবলেট খাওয়ার সময় পাবেন না। ট্যাবলেট, হায় হায়, ট্যাবলেট খাওয়াইতে চায় কারে? ডাক্তার তাহের সাহেবকে, ডাক্তার শফিকুর রহমান স্যারকে ট্যাবলেট খাওয়াইতে চায়। ওনারা দুজনই ডাক্তার। এখন ইনি কার থেকে প্রেসক্রিপশন নিয়ে আইলো এই ট্যাবলেটের, এক আল্লাহ জানে। আরো কি বলছে জানেন? ৭১-এ আপনারা দেশের বিরুদ্ধে কাজ করছেন। হ্যাঁ ভাই, ওই যে ওই ফ্যাক্টরিতে আবার ঢুকে গেল। ওই ফ্যাক্টরি, ৭১-এর একটা ফ্যাক্টরি আছে, যে ফ্যাক্টরি থেকে ভাই প্রতি বছরই মুক্তিযোদ্ধার জন্ম নেয়। হ্যাঁ ভাই, এই ফ্যাক্টরি থেকে প্রতি বছর মুক্তিযোদ্ধা জন্ম নেয়। আমাদের দেশে এরকমও মুক্তিযোদ্ধা আছে ৭১-এ, যার বয়স ছিল 6 থেকে 8 বছর। হ্যাঁ ভাই, 6 থেকে 8 বছর। এমনও শুনছি 3 বছরের বাচ্চাও নাকি মুক্তিযোদ্ধা ছিল। নতুন নতুন এই মুক্তিযোদ্ধা জন্ম নেয় এই মুক্তিযোদ্ধার ফ্যাক্টরি থেকে। এই কথাটার ইঙ্গিত কে দিছে জানেন? সাদেক কাইয়ুম। হ্যাঁ ভাই, সাদেক কাইয়ুম তো আজকে অগ্নি ঝরা বক্তৃতা দিছে। হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখেন, বাংলাদেশে আজ পর্যন্ত যত বিপ্লব হয়েছে, ৭১-এর স্বাধীনতা বলেন, এর আগে ৫২-এর ভাষা আন্দোলনের কথা বলেন, সেখানেও কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়, এই ছাত্ররাই প্রথম মাঠে নামছে। ওনারা নামার পরেই ওনাদের পিছনে শক্তভাবে দাঁড়াইতো কারা? এই বাংলাদেশের বঞ্চিত জনগণ, ওনারাই দাঁড়াইতো, তারপরে বিপ্লব হইতো। কিন্তু এই বিপ্লবের পরে বিপ্লবের সুফল কেউ ঘরে তুলতে পারে নাই। কেন পারে নাই জানেন? আমাদের ওই যে হাত পা বাঁধা থাকে অন্য কোনো দেশের কাছে, তারা আমাদেরকে ওই যে কাঠপুতলির মতন নাচায়, সুতা দিয়ে নাচাইতে থাকে, সুতা দিয়ে বাঁধা রাখে, তো যার কারণে বারবারই বিপ্লব বিফল হয়েছে। তারপর ওইটার সুফল কে ঘরে তুললো? ওই বিপ্লবের কারণেই তো বিএনপির জন্ম হইল। আজকে সেই দিন, এই 7ই নভেম্বরে জনতা সিপাহী বিপ্লবের কারণেই কিন্তু বিএনপির জন্ম। হ্যাঁ, প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ক্যান্টনমেন্টে আটকায় রাখছিল, এই জনতা সিপাহী বিপ্লবের মাধ্যমে উনি মুক্ত হয়েছেন। মুক্ত হওয়ার পরই এই দেশের হাল ধরছিলেন, এগুলা ভুলে গেলে হবে না। কিন্তু হাল ধরার আগে হ্যাঁ না ভোটটা কইরা নিছিল, যে হ্যাঁ না ভোটটা সুফল এরশাদ সাহেব ভোগ করছে এবং শেখ হাসিনা ভোগ করছে। ভোগ কইরা ওইটা সংবিধান থেকে ফেলা দিছে, যার জন্য বলছে এই সংবিধানে কোনো সুযোগ নাই হ্যাঁ না ভোটের, গণভোটের। আচ্ছা, আপনারা এই যে সংবিধানের কথা বলেন, কিন্তু এই সংবিধান মেনে কি কি কাজ করছেন গত 1.5 বছর? একটা কাজও কি এই সংবিধান মেনে হয়েছে? নিশ্চয়ই না, তাই না? এই সংবিধান এখন যেভাবে লেখা আছে ওইভাবে তো আপনারা নির্বাচনও চাইতে পারেন না। কারণ কি জানেন? এই সংবিধানে আছে তত্ত্বাবধায়ক সরকার আসবে যে কোনো প্রবলেম ক্রিয়েট হওয়ার পর, যে কোনো কারণে যদি তত্ত্বাবধায়ক সরকার আসে, সেই সরকার 90 দিনের মধ্যে, 3 মাসের মধ্যে নির্বাচন দিতেই হবে। কিন্তু এই সরকার তো 1.5 বছর পার করে দিছে, তার মানে কি এই সরকার তো সংবিধান মানতেছে না? আপনারা কেন সংবিধানের কথা বলেন? আসলে এইসব গ্যাঞ্জাম কইরা কোনো লাভ হবে না, কোনো রকম লাভ হবে না, ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। হ্যাঁ ভাই, ভয়াবহ ক্ষতির সম্মুখীন হবেন। কারণ ওই যে ৭১-এর ফ্যাক্টরি থেকে যদি আবার ওই রাজাকার শব্দটা বাইর করে নিয়ে আসেন আলবদর, তাদের বিচার হইতে হবে। এরকম বয়ান যদি দিতে থাকেন, এই বয়ানগুলা এই জেনারেশন নিতে পারে না, বিশ্বাস করেন নিতে পারে না। আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু না বুঝা যে পথে চলে যাইতেছেন ওই পথ থেকে কোনো সুফল ঘরে উঠাইতে পারবেন না। ওই পথে গেলে সুফল উঠাইতে পারবেন না। হ্যাঁ, এই জুলাই গণ অভ্যুত্থানের সুফল ঘরে উঠাইতে পারবেন না ভাই, ঠইকা যাবেন, বিশ্বাস করেন ঠইকা যাবেন। মানুষ এখন অনেক সচেতন। এখন আপনি ওই ৭১-এর ফ্যাক্টরি থেকে কোনো শব্দ বাইর কইরা, কোনো স্লোগান বাইর কইরা স্বাধীনতার পক্ষের বিপক্ষের এই ধরনের রাজনীতি করার দরকার নাই। এই ধরনের রাজনীতি শুধু গ্যাঞ্জাম বাড়াইবে ভাই, দেশের গ্যাঞ্জাম বাড়াইবে, কোনো লাভ হবে না, দুই পয়সার লাভ পাবেন না। কারণ কি জানেন? বর্তমান সরকার সব কিছু ভুইলা গেল, একটা কথা ভুলতে পারতেছে না, তারা রক্তের উপরে দাঁড়ায় আছে। এই সরকারের মধ্যে এমন অনেককেই পাবেন, অনেক অপরাধ করছে, অনেক লুটপাটের সাথে হয়তো জড়িত, শোনা যায় অনেক টাকা অনেকে পাচার করছে, হইতে পারে, আমি এটা অস্বীকার যাই না, হয়তো প্রমাণ আছে, নাইলে এই ধরনের কথা সামনে আসতো কেন? তারপর আমি বলবো এই সরকারের একজনের কথা, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনার কথা বলবো, ওনাকে আপনারা হিলাইতে পারবেন না। উনি যেটা সিদ্ধান্ত নিয়ে ফেলছে সেটা কইরা ছাড়বে, নতুন বাংলাদেশের স্বীকৃতি দিবেই, জুলাই গণ অভ্যুত্থানের আইনি বৈধতা দিতেই হবে, এটা জনগণের চাওয়া। আর এই জনগণের মনের কথাটা যারা বুঝতে পারছে তারাও বলতেছে হ্যাঁ না ভোট আগে হইতে হবে, তারপরে সংসদের ভোট, ওই সংসদে যাওয়ার পরে আগে জুলাই সনদপত্রের আইনি বৈধতা মানে গণভোট, এই গণভোটটা চাচ্ছে ওনারা আগে। কিন্তু বিএনপি রাজি হচ্ছে না কেন? একটুখানির জন্য কেন এত গ্যাঞ্জাম করবেন? রাজি হচ্ছে না কেন? এর মধ্যে আরেকটা লজিক আছে ভাই, এটা মাথায় রাখেন। এই হ্যাঁ আর না, এর মধ্যে তো অনেক কিছু আছে, হ্যাঁ, এর মধ্যে অনেকগুলা ব্যাখ্যা দেওয়া আছে না? যেমন জিয়া রহমান যখন হ্যাঁ না ভোট করছে, উনি কি লেখছিল যে আমার নীতিগুলো আপনারা মেনে নেবেন কিনা, যে ওনার যে নীতি, নীতি তো আর একটা দুইটা থাকে না, একটা দেশ চালাবার জন্য অনেক নীতি থাকে, অনেক রকম আদর্শ থাকে, ওইটা ছোট্ট করে নিয়ে আসছে হ্যাঁ নাতে। আর এই হ্যাঁ না ভোটের এত শক্তি ভাই, চিন্তা করেন, ওই হ্যাঁ না ভোট দিয়া বুঝছেন একটা সংবিধান চেঞ্জ করা যায়। একটা সরকার যদি মনে করে যে হ্যাঁ আমি হ্যাঁ না ভোট পাইছি, আমি এখন আর সরতেছি না, নির্বাচন দিব না, যদি নির্বাচন নাও দেয়, ওই হ্যাঁ না ভোট দিয়া বুঝছেন আগামী 2 বছর থাকতে পারবে। এইটাই হলো মেইন ভয়। আরেকটা ভয়, মেইন না, আরেকটা ভয়, এইটাও ভয় পাইতেছে, হ্যাঁ না ভোট নিয়ে যদি ডক্টর ইউনূস জায়গা না ছাড়ে, যদি নির্বাচন না দেয়, না না না, এরকম কিছু করবে না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, হইতেই হবে। আর প্রতিদিনই তো সংস্কার হচ্ছে, হচ্ছে না কেন? আজকেও তো একটা সংস্কার হইলো, ওই যে রেজভী সাহেবের পায়ে ধইরা সালাম করছে, হায় হায় পুলিশের ড্রেস, উনি কিভাবে পায়ে ধইরা সালাম করতেছে, এর পিছনে কারণ কি জানেন? চোখে থাকা, নজরে থাকা, যে স্যার ক্ষমতায় গেলে, মানে উনি বুঝা ফেলাইছে ওই অফিসার যে ক্ষমতায় যাবে, ক্ষমতায় গেলে যেন বড় জায়গায় পোস্ট কইরা দেয়, ভালো জায়গায় যেখানে ইনকাম আছে। এরকম চিন্তা ভাবনা না থাকলে উনি পায়ে ধরতে পারে? চিন্তা করেন। একটু আগে শুনছি চাকরি বোধহয় চলে গেছে, ক্লোজ করছে, জানি না কি হবে, কিন্তু এইটা জানি পুলিশ ট্রান্সফার হইলে রেল স্টেশনে যায় না, পুলিশ স্টেশনে যায়। এটা মাথায় রাখেন। হ্যাঁ ভাই, হয়তো ক্লোজ করে রাখবে, আবার হয়তো কোনো এক জায়গায় দিয়ে দিবে, কিন্তু সংস্কার করতে হইলে একেবারেই চাকরি খাইয়ে দিতে হবে। এইভাবেই সংস্কার কইরা দেশটাকে নির্বাচনের জন্য তৈরি করতে হবে। এরকম দুই একটা ঘটনা দেখে মন খারাপ করবেন না, ভিতরে ভিতরে সবাই রেডি হচ্ছে ভাই নির্বাচনের জন্য। সুষ্ঠু সুন্দর নির্বাচন হলে সঠিক মানুষের হাতে এই দেশটা চলে যাবে, অটোমেটিক চলে যাবে। এই দেশের কোনো কিছুর অভাব নাই, শুধু একটাই অভাব জানেন, একজন নীতিবান নেতা। হ্যাঁ, একজন নীতিবান নেতা যে দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ দিবে, আর কিচ্ছু চাওয়ার নাই, শুধু দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।